করলে ওর একটু ইয়ে বেশি, তাই না? তো আসলে মুফতি মারুফ কাসেমী ইনার নাম, এই ঘটনা যখন প্রকাশ পেল তখন আমি এর নাম প্রথম শুনলাম। এ যে আহলে হাদিসদেরকে নিয়ে বিগত দিনগুলিতে অনেক গালাগালি করেছে, আহলে হাদিস বিদ্বানদেরকে নিয়ে অরুচিপূর্ণ করুচিপূর্ণ শব্দ ব্যবহার করেছে, এগুলি এখন অনেক ভিডিও ক্লিপ আমার কাছে আসছে, আমি শুনছি। তো আগে যেগুলি করেছে এখন তিনি নিজে ক্ষমা চেয়েছেন। তো কেউ যদি ভুল বুঝে ফিরে আসে তাহলে তাকে ক্ষমা করে দেওয়াই উচিত। আমরা তাকে ক্ষমা করে দিলাম। তো তার জন্য দোয়া রাখি, আল্লাহ যেন তাকে কেয়ামত মৃত্যু পর্যন্ত এই সহি আকীদা মানহাজের উপরে অটল রাখার তৌফিক দান করে এবং আহলে হাদিসের ছায়াতলে এসে সে কোরআন হাদিস অধ্যয়ন করবে, জাতির সামনে সাহাবীদের সালাফদের মানহাজ নিজে আমল করবে, জাতির সামনে প্রচার করবে। কিন্তু আমরা বিগত দিন কিছু সালাফি নামের সালাকিকে আমরা দেখেছি, যারা সালাফি অঙ্গনেই বক্তব্য দিয়ে বড় হয়েছে, যখন বড় হওয়ার পরে চোখটা মোটা হয়েছে তখন তারা সালাফি মানহাজের উপরেই থুতু নিক্ষেপ করেছে। তোমার এই যে সালাফি মানহাজের উপরে যে থুতু নিক্ষেপ করেছে, ও থুতু নিক্ষেপ করার শক্তি পেয়েছিল সালাফি মসজিদে খুতবা দিয়ে দিয়ে। ওকে কিন্তু বেদাতিরা আশ্রয় দেয়নি। ও পাগড়িওয়ালা, ও কি মাথায় কি পড়ে মাদানী আলেমেরা, হ্যাঁ রুমাল, ঘুমটাওয়ালা আলেম সম্পর্কে কটু মন্তব্য করেছিল। তো ও যে সালাফি ঘরানায় বড় হয়েছে, পরে সালাফদেরকেই গালিগালাজ করছে। আপনার এরপরে এই যে সিফাত হাসান খুব আহলে হাদিস অঙ্গনে খুব বক্তৃতা দিল, কিন্তু মানহাজটা যে গোপনকারী এটা আমরা বুঝতে পেরেছি। এরপরে আপনার আরেকজন, এদের নাম মনে আসছে না, এরা অনেকে আছে, হ্যাঁ জসিমউদ্দিন রহমানী, তাই না? খুব জ্ঞানী মানুষ। জেলখানায় যখন ছিল তার আগের যে বক্তব্যগুলি মনে হচ্ছে যে একেবারে বাঘের মতো, ঠিক কাট টু কাট বক্তব্য তাওহীদের উপরে, মানহাজের উপরে। কিন্তু কিভাবে কি জেল থেকে বের হওয়ার পরে যে কি হইল, আহলে হাদিসদের অঙ্গনে বড় হয়ে এখন বলছে যে মে দেওবন্দি হ্যাঁ, ও বলছে যে আমি দেওবন্দি, অথচ দেওবন্দীদের আকীদা হলো কুফরি আকীদা। দেওবন্দি মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানতবি এ যখন মারা যায়, তো দেওবন্দি মাদ্রাসায় একটা ঘটনা সমস্যা ঘটেছিল। তো দেওবন্দি মাদ্রাসার যারা বড় বড় মুহাদ্দিস তাদের আকীদা যে দেওবন্দি মাদ্রাসায় কোনো সমস্যা হলে মাওলানা কাসেম নানতবি কবর থেকে উঠে এসে সমাধান করে দেন। কুফরি আকীদা। তারপরে দেওবন্দি মতবাদের বড় আলেম রশিদ আহমদ গাঙ্গুহি, এই ব্যক্তিটা বলছে যে সত্য সেটাই যেটা আমার মুখ দিয়ে বের হয়। বর্তমানে সঠিক রাস্তায় যেতে গেলে রশিদ আহমদ গাঙ্গুহির আমার ইত্তেবা করতে হবে। এটা হলো দেওবন্দীদের আকীদা। তো এই যে নিজেকে এইভাবে পরিচয় দেয়, যাদের আকীদার ভিতরে কুফরি আছে, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। সবচেয়ে নিরাপদ আকীদা হচ্ছে সালাফদের আকীদা। আলহামদুলিল্লাহ, আকীদা এবং মানহাজ কোরআন সুন্নাহ দ্বারা এদের সুস্পষ্ট। তো কাজেই আমরা যেন এরকম না পাই, এই যে মারুফ কাসেমী, মুফতি মারুফ কাসেমী সাহেব, ইনি যেন আমরা দোয়া রাখি যে ইনি আবার এসে সালাফি অঙ্গনে চলে কথা বলে আবার যেন সালাফদেরকে নিয়ে কটাক্ষ না করে, আল্লাহ তাকে হেদায়েত দান করুন, আমরা দোয়া রাখি। কিন্তু এর পূর্বে যে নামগুলি বলা হলো, এরা সালাফদের অঙ্গনেই বড় হয়েছে, আজকে আমাদের বিরোধিতা করে। এই জন্য মানহাজ গোপনকারী আলোচক আলেমদের থেকে সাবধান থাকবে, যারা জাতির সামনে স্রেফ তোমার এই কিছু বক্তা বের হয়েছে, এরা বেদাত বলে না, এরা বলে যে এটা সুন্নাতের খেলাফ। অথচ বেদাতকে বেদাতই বলতে হবে, শিরককে শিরক বলতে হবে। হেকমতের দোহাই দিয়ে ইসলাম কায়েম হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না। স্রেফ তুমি বেদাতকে বেদাত বলবা, শিরককে শিরক বলবা, আর নিজেকে জাতির সামনে পরিচয় দিবা আমি জাতিতে মুসলিম। তুমি যখন ইহুদি খ্রিস্টান হিন্দুদের সাথে দাঁড়াবে, সামনে দাঁড়াবে, তখন বলবে আমি জাতিতে মুসলিম। তুমি যখন একজন মুশরিক বেদাতি খানকা মাজারওয়ালার সামনে দাঁড়াবে, তখন বলবে আমি আকীদাতে সালাফি, আমি একজন আহলে হাদিস। আরে বর্তমান বিশ্বে আহলে হাদিস পরিচয় দেওয়াটাই হলো বড় জিহাদ।
আমি আহলে হাদিস, যে নামটা শুনলে সমাজে বিপ্লব শুরু হয়ে যায়। তুমি বলো আমি আহলে হাদিস, আমি স্রেফ কারো গোলামি করি না, স্রেফ আল্লাহর, আমি কারো তাকলিদ করি না, কাউকে অনুসরণ করি না, শুধু ইত্তেবা করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নিজেকে আহলে হাদিস পরিচয় দাও। আমি আকীদাতে আমি সালাফি, আমি জাতিতে কি মুসলিম, আমি হিন্দুর সামনে আমি মুসলিম, আমি ইহুদি খ্রিস্টানের সামনে মুসলিম, আর আমি বেদাতির সামনে আমি সালাফি। মনে থাকবে? এটাই পরিচয় দিব, আমি সালাফি, আমি একজন আহলে হাদিস। আল্লাহ তুমি আমাকে সালাফি আহলে হাদিস, জাতিতে মুসলিম হয়ে আর আকীদাতে সালাফি আহলে হাদিস হয়ে বেঁচে থাকার এবং মরে যাওয়ার তুমি তৌফিক দান করো, আমিন। এরপর কি?